সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের সরইদহ চরপাড়া ফুলজোড় শাখা নদীর তীরবর্তী এই মাদার বটবৃক্ষ দেখার জন্য প্রতিদিন দর্শনার্থী আসে। যেমন আজকে আমরা এসেছি আমার সফর সঙ্গী, আমার নামের নাম আরেকজন বন্ধু আবুল হোসেন, তার কাছ থেকে একটু জেনে নিব এই বটগাছের কিছু কথা।
আমি মোহাম্মদ আবুল হোসেন, আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ সদর কালিয়াহরিপুর। আমি ভুয়াগাতিতে দীর্ঘ 6 বছর হলো ব্যবসা করছি। আমার একটা ছোট একটা ওয়ার্কশপ আছে, এটা নিয়ে আমি এখানে কর্মজীবন। আর এইখানে আসার পরে আমি এক সময় জানতে পারলাম যে এখানে বহু পুরাতন একটা বট গাছ, এবং এই বট গাছটি প্রায় 3.5 বিঘা জায়গার মধ্যে একটা বট গাছ। এর আগে হঠাৎ আমি একদিন দেখার খুব আগ্রহ জাগলো, পরে এসে ঘুরে দেখে গেলাম। এরপরে আস্তে আস্তে জানতে পারি যে এই বট গাছে যদি কেউ একটা ডাল ভাঙে ইচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে এখানকার একটা পাতা পোড়া দেয়, তার নাকি জ্বর আসে। আবার এই বট গাছতলাতেই সাধন করলে নাকি তার জ্বর ছেড়ে যায়, কোনো ডাক্তারও নাকি এই জ্বর ছাড়াইতে পারে না। আমি ওদের কাছ থেকে জানাশোনা।
অসংখ্য ডালপালা, এমন গাছ কি, এত বড় গাছ কি আপনি কখনো দেখেছেন এর আগে?
না, আমার জীবনে আমি 50 আপ আমার বয়স, হ্যাঁ, আমার বয়সে আমি এত বড় গাছ কখনো দেখি নাই, এই প্রথম দেখছি। কর্তৃপক্ষের কাছে এবং সরকারি ঊর্ধ্বতন কর্মচারী কর্মকর্তাদের কাছে আমার একটা দাবি যে যেহেতু এই জায়গায় হাজার হাজার দর্শনার্থী আসে, পুরুষ মহিলা, হ্যাঁ, খুবই জরুরি একটা প্রয়োজন যে এখানে একটা বসার ব্যবস্থা এবং একটা টয়লেট পানির ব্যবস্থা, এটা একটু রক্ষণাবেক্ষণ এবং ভালো পরিচর্যার জন্য, পরিবেশটা একটু ভালো করার জন্য তাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি। এতে দর্শনার্থীরাও ভালো থাকবে, আমরা যারা এখানে আছি আমরাও ভালো থাকবো। এবং এই গাছ কত বছর আগের আজও আমরা কেউ বলতে পারি না, যাকে জিজ্ঞেস করি সেই বলে যে আমরা বাপদাদার আমল থেকে শুনতেছি যে এই গাছ এত বড়।
এই বটগাছকে কেন্দ্র করে আর কি কি গড়ে ওঠা উচিত বলে আপনি মনে করেন?
আমার মতে এখানে আর একটা বড় হাট বসানো সম্ভব, শিক্ষা প্রতিষ্ঠান, আবার স্বাস্থ্য কেন্দ্র, যা এদিকে বিশেষ করে আমাদের যে রাস্তাটা একদম নাজেহাল অবস্থা।
আচ্ছা আচ্ছা,
একটা মুমূর্ষু রোগী আমার মনে হয় যে এখান থেকে মেন রোডে যাইতে যেতে সে মারা যাবে।
কি কি উপকার পেতে পারে আপনি মনে করেন?
একটা গাছ থেকে তো সর্বোচ্চ উপকার গাছ, একটা গাছ সর্বোচ্চ উপকারী। আমরা অক্সিজেন পাইতেছি।
আমরা যদি একটু ভিতরে ঢুকি, ঢোকা যাবে তো না?
হ্যাঁ, ঢোকা যাবে।
আচ্ছা, দর্শক মন্ডলী, আমরা আবুল হোসেন ভাইয়ের সাথে কথা বলবো এবং গাছটার ভিতরে একটু ঢোকার চেষ্টা করব।
আমরা গাছের থেকে অক্সিজেন পাইতেছি, আমাদের কার্বন ডাই অক্সাইড গাছ গ্রহণ করে নিতেছে, আমরা এখান থেকে ছায়া পাইতেছি, আমাদের পোলাপান বাচ্চা কাচ্চা এখানে খেলাধুলা করতেছে।
আচ্ছা, দেখেন, এই যে আমরা গাছের একেবারে ভিতরে চলে এসেছি প্রায়।
ক্যামেরা ধরো।
এখানে আমরা দেখতে পাচ্ছি, যা হোক, সাপ পোকার এখানে কোনো ভয় আছে কিনা?
না, ওরকম কোনো ভয় নেই। এখানে অনেকেই নানানজন নানান কিছু সাধন করে এসে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই সুবাদে অনেকেই মোমবাতি, আগরবাতি, মানে যে যেটা সাধন করে ওইটাই এসে এখানে করে মানুষ। তো এতে নাকি শুনি যে অনেকে উপকারও পায়।
আচ্ছা আচ্ছা, তো গাছটাকে আপনি কি মনে করছেন এই এলাকার জন্য?
গাছটা তো এই এলাকার একটা হিসাবে ধরতে গেলে যে সর্বোচ্চ প্রতিনিধি, এবং এই গাছের থেকে আমাদের বহু কিছু শেখার আছে, দেখার আছে, জানার আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বের হওয়া যাবে না?
হ্যাঁ, বের হবে।
আচ্ছা, চরপাড়া এলাকার মাদার বটবৃক্ষটি হতে পারে দর্শনার্থীদের উপযুক্ত একটি দর্শনীয় স্থান। যদি এই স্থানগুলো ভরাট করে দর্শনার্থীদের বসার ব্যবস্থা, রাস্তা পাকাকরণ, আরও কয়েকটি স্থাপনা এখানে স্থাপন করা হয়, বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসবে এটি দেখার জন্য, মানসিক প্রশান্তি নিয়ে তারা ফিরে যাবে। সত্যি এই বটবৃক্ষটি জানান দিচ্ছে যে একটি বৃক্ষ থাকলে যিনি রোপণ করেন পরপারে চলে গেলেও তার ইতিহাস, তার ছোঁয়া থেকে যায় হাজার হাজার বছর। যে বা যারাই গাছটি রোপণ করেছেন, আমরা তার রুহের শান্তি কামনা করি। পরবর্তী প্রজন্মকে প্রচুর পরিমাণ বৃক্ষরোপণের আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে এমন ব্যতিক্রমী কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে।